আমাদের নদীতে চতুর্দিকে বেড়ির উপরে, রাস্তার উপরে পানি উঠে অনেক মাছ চলে গেছে।
শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে ভারতে বসে বিপ্লবকে নস্যাৎ করার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এরপর জাল দেওয়া হয়েছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন হেফাজত করে, সকলের দোয়া কামনা করছি।
যত দ্রুত সম্ভব তাকে বাংলাদেশ সরকারের কাছে তুলে দিতে ভারতের প্রতি আহ্বান জানান তিনি। অন্যদিকে ছাত্রদল আয়োজিত শোকসভায় গুম, খুন, নির্যাতনের শিকার ব্যক্তিদের স্বজনরা জড়িতদের বিচারের দাবি জানান। আরো জানাচ্ছেন শফি মাহমুদ সাগর।
কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন ও সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে শুরু হয় ছাত্রদল আয়োজিত আলোকচিত্র ও শোকসভা।
পুলিশের র্যাঙ্ক বাস সেনাবাহিনী না র্যাঙ্ক বাস
কইও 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 রে বোমর।
এই অনুষ্ঠানে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
কি সাধারণ ইয়া আছে মানে মতো না
নাসির, হে নাসির, কি অবস্থা মাছের?
হ্যাঁ ভাই, এই মাছে ভালো না, মাছ লাভ দিতে আছে।
বুঝি না
লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী সহ
এই গরমে
লাভ দিয়ে আগিয়ে নিয়ে সাইজ খেলে।
ও লাভ দিয়া যায় ভাই, কি গামা রাখতাম আই না,
শেখ হাসিনার শাসনামলে গুম ও খুনের শিকার ভুক্তভোগীদের পরিবারের দাবি সুষ্ঠু বিচারের।
সব মাছ শেষ।